নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন তোমাদের কাছে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে বন্ধুরা দেখতে পাচ্ছ বৃষ্টির দিন, আমি থাকি এক বাড়িতে, আর এই বাড়িতে আমি ভিডিও করে দিই তোমাদের। তবে দেখতে হবে ফাঁকার মধ্যে আমি ভিডিও করি, খুব অসুবিধা। খুব সিম্পলভাবে আমি ছোট্ট একটা ভিডিও করব। তো তোমাদের অনুরোধ থাকলো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখার জন্য। তাহলে চলো শুরু করা যায়। আজকে আমি নিয়ে এসেছি একটা পেঁয়াজি বানিয়ে দেখাবো। দেখো এখানে একটা পাত্র নিয়েছি, আর আমি আগে পেঁয়াজটা আমি কেটে রেখেছি, পেঁয়াজটা আমি এটা দিয়ে দেবো। আর লবণটা যতটা লাগবে আমি দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজটা থেকে আমি জলটা বার করে নেব। আমি 10 মিনিট মতো রেস্টে রেখে দেবো। দেখো 10 মিনিট মতো আমি চলে এসেছি। এখানে আমি হাফ চামচ মতো কাশ্মীর লঙ্কার গুঁড়ো দেবো, আর ঝালের জন্য দেবো কাঁচা লঙ্কা কয়েকটা কুচিয়ানো, আর দেবো 2 চামচ মতো চালের গুঁড়ো। আর এখানে আছে 4 চামচ মতো বেসন নিয়েছি, বেসনটা আমি দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে আমি মেখে নেব। দেখো পেঁয়াজের যে জলটা বেরিয়েছে সেটা ভালোভাবে আমি ম্যারিনেট করে নেব। দেখো পেঁয়াজটা ভালোভাবে তৈরি করে নিয়েছি আমি। এবার উনুনটা ধরিয়ে নেব। দেখো উনুনটা ধরিয়ে আমি তেলটা ভাবে গরম করে নিয়েছি। দেখো পেঁয়াজ মাখাটায় আমি হাফ চামচ মতো বেকিং সোডা দেবো। দিয়ে ভালো করে আরেকবার আমি ম্যারিনেট করে নেব। দেখো পেঁয়াজিগুলো এভাবে আমি একটু চ্যাপটা চ্যাপটা করে এবার তেলে ছেড়ে দেবো। 4 পিস করে আমি ভেজে নেব। দেখো এবার এভাবে আমি উল্টিয়ে দেবো। এক পিঠ ভালো করে ভেজে নিয়েছি। দেখো এই পেঁয়াজিগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো এটা। পরপর সবগুলো এভাবে ভেজে নেব। সবগুলো একইভাবে ভেজে নেব।
দেখো আমি পরপর সবগুলো একই হয়ে ভেজে নিলাম সব পেঁয়াজিগুলো। তাহলে বন্ধুরা পেঁয়াজিগুলো আমার ভাজা হয়ে গেল, খুব অল্প সময়ের মধ্যে করলাম। দেখছো তো ওয়েদারটা ভালো না। তা আমার পেঁয়াজি রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাইও, একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে মেলা করে শেয়ার করে দিও। আবার পরের রেসিপি তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।